বলছে হুজুর, পুরান মুজাহিদের জন্য, মুরব্বী মুজাহিদের জন্য নতুন লোক তো রাখতেই পারি না। বলে কেন? বলে ব্যবহার এত খারাপ, তাদের এত রাগ, এত রাগ, মানে ভাবটাই হলো এই আমি পুরান, আমি একাই থাকবো, তোমরা নতুন এখানে আসছো কেন? তুমি মুজাহিদ হয়েছে কিন্তু তরিকা বোঝো নাই। তুমি তরিকায় গেছো কিন্তু তরিকা নিয়ামত পাও নাই। যখন তরিকা যাওয়ার পরে নিজেকে ভুলিয়া যাবা, তরিকা আসছো রাগকে দমন করার জন্য, আর তুমি যদি নতুন মুজাহিদের সাথে, ছোটদের সাথে খারাপ ব্যবহার করো, মনে করবা তুমি তরিকা নিয়ামত পাও নাই, তরিকার মগজ পাও নাই, তোমার আখলাক ঠিক হয়নি। তোমার উচিত ছিল আমার চেয়ে যোগ্য একজন ব্যক্তি আসলে তাকে জায়গা ছেড়ে দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করা। আল্লাহ, আমি যখন আসছিলাম তখন যোগ্য লোক ছিল না, আল্লাহ আমার মেহনতের কারণে, আমাদের চেষ্টার কারণে, আমাদের সাধনার কারণে আজকে নতুন লোক চলে আসছে, ভাই welcome, ধন্যবাদ, তুমি দায়িত্ব পালন করো, তোমার সহযোগী হিসাবে আমি কাজ করব। কিন্তু এখন অবস্থা নাকি, তুই কে না বানা, তুই কবে আসছো, তুই তরিকার বোঝো কি, তুই তরিকার বোঝো কি, কবে আসছো? আমি 80 বছর 40 বছর পর্যন্ত চরমোনাই যাই, বাস। আপনি তরিকা বুঝেন নাই বাবা, তুমি কেন বুঝো না, বুঝতে চাও না কেন? তুমি যে প্রাইমারি উস্তাদের কাছে পড়াশোনা করছো, সে তো আজও প্রাইমারিতে পড়াশোনা করায়, আর তুমি তার ছাত্র হিসেবে ইউনিভার্সিটিতে পড়াশোনা করাইতেছো, তার মানে ছাত্র কি বড় হতে পারে না? কি কথা বলেন না কেন? ছাত্র কি বড় হতে পারে না? তুমি এটা বোঝো না কেন? তুমি সেই প্রাইমারির উস্তাদ, আর তোমার ছাত্র ডক্টর, সে ডক্টরেট করছে, সে ইঞ্জিনিয়ার, সে মুহাদ্দিস, সে মুফতি, সে আদিব, সে মুফাসসির, আর তুমি তো সেই অবস্থার মক্তবই পড়াইতেছো। কিন্তু আমাদের ধারণা কি না আমি পুরান। আরে ভাই, পুরান আর নতুনের কি আছে রে ভাই? তুমি যেই প্রতিষ্ঠানে আসো তুমি অনেক পুরান, নতুন একজন উস্তাদ আসিয়ে কি তোমার সে ভালো পড়াইতে পারে না? এখন বলবো আমি পুরান, আমি পুরান, খালি এরকম কেন দিয়ে কি করতেই থাকবা? এই সরো সরো সরো, তা আসবে কে তোমার কাছে? আসবে কে? এখানে ভিড়বে কে? তুমি তো খালি গুতেইতেই আসো, এটা কেমন কথা হলো? একটা কথা মনে রাখতে হবে, পুরান মুজাহিদের তবিয়াত এবং চরিত্র দেখিয়া যদি মুজাহিদ হয় তাহলে মনে করবা তোমার তরিকা ঠিক আছে, আর যদি তোমার তবিয়াত তোমার চরিত্র দেখিয়া লোক ভাগে তাহলে মনে করতে হবে তুমি গুমরাহ হয়ে গেছো, তুমি ঠিক নাও।